রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তিনজনকে ধাক্কা মারল একটি বেসরকারি বাস। ঘটনাস্থলে মৃত্যু এক মহিলার, আশঙ্কাজনক আরও দুজন। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার শীতগ্রাম অঞ্চলের পানিশালা গ্রামে। গুরুতর আহত দুজনকে রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হয়েছে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পরবর্তীতে রায়গঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এ বিষয়ে আমাদের সঙ্গে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের প্রতিনিধি সৌরিশ মোদক। সৌরিশ, কি হয়েছে তোমার থেকে জানবো।
নন্দিতা, দেখো, তাদের গন্তব্যে যাবে বলে বাস ধরার জন্য রাস্তার ধারে নির্দিষ্ট জায়গায় কিন্তু তারা কিন্তু অপেক্ষা করছিলেন এবং সেই সময় করণদিঘি দিক থেকে আসা একটি যাত্রীবাহী বেসরকারি বাস, সেই বাসটি কিন্তু তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে এবং ধাক্কা মারলে পরে তখনই রাস্তার ধারে যে নিচু জায়গা আছে সেই জায়গায় তারা পড়ে যায়। পড়ে গেলে পরে কিন্তু সেখানেই একজনের মৃত্যু হয় বলে স্থানীয়রা জানাচ্ছেন এবং বাকি দুজনকে খুব গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজের দিকে নিয়ে যাওয়া হয় এবং সেই এলাকার যারা লোকজন যারা ছিলেন তারা কিন্তু রীতিমতো এই নিয়ে উত্তেজিত হয়ে পড়েন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। তারা কিন্তু সেই উত্তেজিত লোকজন যারা ছিলেন তারা কিন্তু এরপরে জাতীয় সড়কের উপরে উঠে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এর ফলে কিন্তু বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল কিন্তু বন্ধ ছিল এবং তারপরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে সেই পরিস্থিতি সরিয়ে।
কাউকে কি আটক করেছে পুলিশ?
না, সেভাবে পুলিশের কাছ থেকে কিছু জানা যায়নি কাউকে আটক করার ব্যাপারে, কিন্তু বাসটি যেটি দ্রুত তাদেরকে ধাক্কা দিয়ে খুব নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দিয়ে বেরিয়ে আসছিল সেই বাসটিকে বেশ কিছুটা দূরে আটকানো হয়েছিল এবং সেখানকার লোকজন তারা কিন্তু বারবার বলছে যে এই জায়গাটা যেহেতু তার পাশে স্কুল রয়েছে একটি এবং আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে, ফলে এই জায়গাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। এর আগেও এই জায়গাতে বেশ কয়েকবার দুর্ঘটনা হয়েছে, কিন্তু তারপরেও এই সমস্যাটার কোনো রকম কোনো সমাধান হচ্ছে না। এর ফলে কিন্তু আজকে কিন্তু এই ধরনের একটা বড় দুর্ঘটনা কিন্তু ঘটে গেল।
সৌরিশ, ওইখানে তো বারবার করে এরকম ঘটনা, ওই এলাকায় বারবার এরকম ঘটনা হচ্ছে, পুলিশ কি বলছে?
এইভাবে পুলিশ বলছে এই ব্যাপারে যে হ্যাঁ, এর আগেও এখানকার যারা লোকজন ছিল পঞ্চায়েতের থেকে তার ব্যাপারটি জানানো হয়েছিল এবং এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে বলেও তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল। পুলিশ জানাচ্ছে যে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং এর একটা বন্দোবস্ত করা হবে, এমনটাই কিন্তু পুলিশ কিন্তু জানিয়েছে।
ধন্যবাদ সৌরিশ, সঙ্গে থাকো।
ধন্যবাদ সৌরিশ।
এ বিষয়ে আরো বিস্তারিত দেখাবো আপনাদের, দেখুন।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।